আর ঘুমায় না, সন্ধে হয়ে গেছে, উঠে পড়ো মিনি, I mini, ওঠো ওঠো।
ও উঠবে না।
ওঠো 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 ওঠো।
বাবারে, ফেলে দিল।
আচ্ছা, ওঠো ওঠো ওঠো, অনেক হয়েছে, অনেক হয়েছে, তাড়াতাড়ি মুখ ধুয়ে না আমার মিনি, মুখ ধুয়ে।
তুই সরে যাও। বাবা, এ কি ঘুম!
এবার ওঠো, এবার ওঠো, অনেক ঘুম হয়েছে, এবার উঠে পড়ো।
এ মিনি,
ওঠো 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 আমার মিনি।
ও ঘুমালে কাউকেই চেনে না, আর ঘুমালে একবার কাউকে
উঠে পড়ো, আর ঘুমায় না, সন্ধ্যা হয়ে গেছে, এবার ওঠো, এবার ওঠো।
ও চা খাবে, ওকে চা দাও, চা বিস্কিট দাও।
মিনি চা খাবে না? চা বিস্কুট খাবে আমাদের মিনি, খাবে।
খাবে, এই তো খাবে।
হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি, handshake, thank you, thank you. চল, উঠে পড়।
ওর ঘুম ভাঙছে না গো, ওর ঘুম ভাঙছে না, ও এখন উঠবে না। মিনি, মিনি, বাবা রে বাবা।